নরেন্দ্র মোদী যা বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প আমার বন্ধু, বাংলাদেশের ক্ষেত্রে আপনি দেখুন এখনো চিন্ময় কৃষ্ণ দাস জেলে, উত্তরপ্রদেশে নাকি বিরাট অস্ত্রের করিডর, অস্ত্র কারখানার করিডর তৈরি হবে, কিচ্ছু হয়নি। আমেরিকার দালালি করে ভারতের কোনো লাভ হবে না। নরেন্দ্র মোদীর ব্যর্থতা, ব্যর্থতা, ব্যর্থতা। ইউনূসের মৌলবাদী সরকার 6 জন হিন্দুকে গ্রেফতার করেছে, পুরোপুরি ভারতবর্ষকে ডুবিয়েছে, ওটা ভুল নীতি।
সুমনদা, নরেন্দ্র মোদী ট্রাম্পের সঙ্গে যে ভারতের বা আমেরিকার সঙ্গে যে ভারতের যে শুল্ক যুদ্ধ চলছে এক প্রকার, সেই বিষয়ে একটা সমাধান সূত্র কার্যত দিয়েছেন বলে বাজার বিশেষজ্ঞরা বলছেন। যেমন স্বদেশি পণ্যে আবার তিনি সামনে আসছেন, স্বদেশি পণ্যের প্রচার আবার তিনি জোরদার করছেন, মহাত্মা গান্ধীর কথা উল্লেখ করছেন এবং একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে দেশের বাজার দেশের মধ্যেই বিক্রি, এই ব্যবস্থাটা যাতে আরো বেশি বাড়ে। আপনার কি মনে হচ্ছে যে এই যে শুল্ক নীতি বা পররাষ্ট্র নীতি এর সঙ্গে জড়িয়ে রয়েছে, নরেন্দ্র মোদী কি বারবার ব্যাকফুটে চলে যাচ্ছেন?
দেখুন, নরেন্দ্র মোদীর বিদেশ নীতি পুরো ফ্লপ। উনি যা যা বলেছিলেন গত 11 বছর ধরে তার একটাও হয়নি। এখন ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে আরো ফ্লপ। কেন আরো ফ্লপ বললাম? এর আগে উনি বলেছিলেন যে বিদেশ থেকে বড় কোম্পানি আসবে, ভারতবর্ষে বিনিয়োগ করবে, ভারতবর্ষ গোটা পৃথিবীর ফ্যাক্টরি হয়ে উঠবে, মানে চীনের পরিবর্তে ভারতের দিকে আসবে। ডোনাল্ড ট্রাম্পের এই নিষেধাজ্ঞার পরে সেটা কি হবে কেউ জানে না। উনি বাকি যে কথাটা বলছেন, গান্ধীর কথা বলছেন, সেটা তো কংগ্রেসের বলে যাওয়া কথা। দেখুন, ভারতবর্ষের অর্থনীতির এটাই তো স্ট্রেংথ, যেটা মনমোহন সিং তৈরি করে গেছেন, যে আমাদের জিডিপির 60% হচ্ছে ডোমেস্টিক। অর্থাৎ আমরা ভারতবর্ষে যত মাল বেচি, যে ভারতবর্ষে যে লেনদেন হয়, তার উপরে নির্ভর করে আছে আমাদের গোটা জিডিপির 60%। আমরা একটা রপ্তানি নির্ভর দেশ নই, আমরা চীন, বাংলাদেশ, তাইওয়ানের মতো রপ্তানি নির্ভর দেশ নই। এগেন I repeat, এবং সেটা মনমোহন সিং এর তৈরি করে যাওয়া অর্থনীতির পথ ধরে। কিন্তু নরেন্দ্র মোদী যা বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প আমার বন্ধু, ডোনাল্ড ট্রাম্প এখানে ফ্যাক্টরি করবেন, এলন মাস্ক অমুক করবেন, ও তমুক করবেন, উত্তরপ্রদেশে নাকি বিরাট অস্ত্রের করিডর, অস্ত্র কারখানার করিডর তৈরি হবে, কিচ্ছু হয়নি। ওনার বিদেশ নীতি পুরো ফ্লপ করেছে। সেই ফ্লপ করেছে বলে ওনাকে এখন রাশিয়ার সঙ্গে কথা বলতে হচ্ছে, ওনাকে এখন চীন সফরে যেতে হচ্ছে, ওনাকে এখন আমেরিকার যেসব দেশগুলি বন্ধু নয়, আমি নাম করেই বলছি, যেমন ইরান, ইরানের সঙ্গে সখ্য বাড়াতে হচ্ছে। কিন্তু প্লিজ কেউ ভুলে যাওয়া উচিত নয় যে এই ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার সঙ্গে বন্ধুত্ব বাড়াতে গিয়ে উনি ইসরায়েলকে এমনভাবে সমর্থন করেছিলেন যে পশ্চিম এশিয়ার দেশগুলির সঙ্গে, বা আরো নির্দিষ্ট করে বলতে গেলে মুসলিম দেশগুলির সাথে আমাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিল। যে ইরান আমাদেরকে তেল বেচত, যে ইরানে চাবাহার বন্দর আমরা তৈরি করেছিলাম, সেই ইরানকে ছেড়ে উনি ইসরায়েলের দিকে ঝুঁকেছিলেন। কিন্তু যখন উনি বুঝতে পারলেন যে ডোনাল্ড ট্রাম্প ওনার চাইতে পাকিস্তানের সেনানায়ক আসিফ মুনিরকে বেশি গুরুত্ব দেন এবং আসিফ মুনিরকে মানে স্বভাবগত বন্ধু বলেন এবং পাকিস্তানের থেকে তেল কেনার পরামর্শ দেন আমাদেরকে, তখন বোধহয় অপমানে লজ্জায় উনি বুঝতে পেরেছেন যে কি ভুল হয়ে গেছে। সেখান থেকে এখন সংশোধনের রাস্তায় গেছেন। এখন জয়শঙ্কররা ইরানের সঙ্গে কথা বলছেন, রাশিয়ার সঙ্গে কথা বলছেন, এখন চীনের সাথে কথা বলছেন, এখন চেষ্টা করছেন একটা সম্পর্কের ভারসাম্য তৈরি করার। আমি আবারও বলছি, যে কথা এমনকি সোনিয়া গান্ধী চিঠি লিখে হিন্দু পত্রিকায় উত্তর সম্পাদকীয় লিখে নরেন্দ্র মোদীকে মনে করিয়ে দিয়েছিলেন যে আমরা প্যালেস্তাইনের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন করতে পারি না, আমরা পশ্চিম এশিয়ার সাথে আমাদের সম্পর্ক ছিন্ন করতে পারি না। কিন্তু উনি বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের বিতর্কিত প্রধানমন্ত্রী, তার সঙ্গে বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে ভারতবর্ষের বিদেশ নীতির যে সর্বনাশটা ঘটিয়েছিলেন, যেটা এখন পুরোপুরি ফ্লপ, না আমেরিকা ওনার বন্ধু, না ইসরায়েল ওনাকে কোনো সাহায্য করতে পারবে, তখন ওনাকে সেই রাশিয়া, চীন এবং পশ্চিম এশিয়ার মুসলিম দেশগুলোর দিকে সাহায্যের জন্য হাত বাড়াতে হচ্ছে।
বিরোধী দলগুলি আমাদের দেশের, বিশেষ করে কংগ্রেস, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর যে মন্তব্য ছিল ইরান সম্পর্কে, আপনি চিঠির প্রসঙ্গ তুললেন, সেই চিঠি বা বিরোধী দলের অবস্থান বর্তমান সময়ে কি ইরানের সঙ্গে ভারতের সম্পর্ক আরো মধুর করার জন্য বেশি একটা কাজে আসতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, মানে কংগ্রেসের সঙ্গে তো ইরানের দীর্ঘ সম্পর্ক, মানে কংগ্রেস শাসিত সরকারগুলির সঙ্গে। ফলে সোনিয়া গান্ধী যেটা মনে করিয়ে দিয়েছিলেন সেটা খুব গুরুত্বপূর্ণ। এবং ইরান কিন্তু, আমি আবারও মনে করিয়ে দিই, নরেন্দ্র মোদীর যেটা ব্লান্ডার, যেদিনকে অপারেশন সিন্দুর হয়েছিল ইরানের বিদেশমন্ত্রী দিল্লিতে ছিলেন, কিন্তু এই গেরুয়া ট্রোল বাহিনী ইরানের বিদেশমন্ত্রীকে আক্রমণ করেছিল, কারণ উনি পাকিস্তান ঘুরে দিল্লি এসেছিলেন। জানতেও না এই গেরুয়া শিবিরের অশিক্ষিত ট্রোল বাহিনী যে উনি পাকিস্তানে গিয়েছিলেন সংঘর্ষের নিরসনের জন্য বা শান্তি প্রতিষ্ঠার জন্য। সেই ইরানের বিদেশমন্ত্রী কিন্তু অপারেশন সিন্দুরের দিন নয়াদিল্লিতে দাঁড়িয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু আমরা সেই ইরানের থেকে মুখ সরিয়ে ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব বাড়াতে ব্যস্ত ছিলাম। তারপর আপনি যেটা বললেন যে সোনিয়া গান্ধী চিঠি লেখেন, এবং যখন নরেন্দ্র মোদী দেখলেন যে ইরানের সঙ্গে শত্রুতা বাড়ানোর জন্য এমনকি ডোনাল্ড ট্রাম্প আসিফ মুনিরের সঙ্গে হাত মিলিয়ে নিতে পারেন, যে আসিফ মুনিরের বিরুদ্ধে অভিযোগ ভারতবর্ষের সমস্ত সন্ত্রাসবাদী হামলায় মদত দেওয়ার জন্য পাকিস্তানের সেই সেনানায়কের সাথে হাত মিলিয়ে নিতে পারেন, তখন উনি বুঝে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে ফোন করেছেন। তারপর তো ব্রিক্সের মঞ্চে গেছেন, ইরান, ব্রাজিল যারা ট্র্যাডিশনালি আমেরিকার বিপক্ষে থাকা রাষ্ট্র তাদের সঙ্গে বন্ধুত্ব বাড়াচ্ছেন। ওনার দেরিতে হলেও উনি বুঝেছেন যে আমেরিকার, sorry for my language, but আমেরিকার দালালি করে ভারতের কোনো লাভ হবে না। আমেরিকা পৃথিবীতে কোনোদিন কোনো দেশের কোনো উপকার করেনি, কোনো দেশকে ব্যবহার করেছে তারপর ছুড়ে ফেলে দিয়ে চলে গেছে।
সুমনদা, বাংলাদেশের আমরা ঘটনা দেখেছিলাম গত বছর বাংলাদেশের আগস্টে সেই ঘটনা, তারপর শেখ হাসিনা এখনো ভারতে রয়েছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন। নরেন্দ্র মোদীর উপর প্রশ্ন উঠছে, বিজেপির উপর প্রশ্ন উঠছে, তারা এই দেশে দাঁড়িয়ে বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রসঙ্গ তোলেন, কিন্তু আন্তর্জাতিক চাপ তৈরি করতে ব্যর্থ হয়েছেন বাংলাদেশে হিন্দুরা যাতে সুরক্ষিত থাকতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য। অন্যদিকে ট্রাম্প শুল্ক চাপিয়ে যাচ্ছে, মানে পড়শি দেশ হোক বা বিদেশ নীতিতে আরেকটু শক্তিশালী দেশ আমেরিকা হোক, মানে সব জায়গা দিয়েই কি বিশ্বগুরু কোথাও গিয়ে বিশ্বগুরু না থেকে তিনি সাধারণ একটা রাষ্ট্রের প্রধান হয়ে রয়ে গেলেন, যেটা ইন্দিরা গান্ধী পেরেছিলেন সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পারলেন না?
দেখুন, নরেন্দ্র মোদী কোনো বিশ্বগুরু টুরু নন, ওগুলোই বিজেপির IT সেলের রটনা। ডোনাল্ড ট্রাম্প দেখিয়ে দিয়েছেন যে উনি কিভাবে নরেন্দ্র মোদীকে অপমান এবং তাচ্ছিল্য করতে পারেন। দেখুন, নরেন্দ্র মোদী বিজেপির নেতা হলে উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমারও প্রধানমন্ত্রী। যদি আমার প্রধানমন্ত্রীকে ডোনাল্ড ট্রাম্প ওই অপমান করে তাহলে আমারও যন্ত্রণা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে নরেন্দ্র মোদীর, যেটা আপনি বললেন ইন্দিরা গান্ধীর মতো, রিচার্ড নিক্সনের চোখে চোখ রেখে কথা বলার সাহস নেই, সমর্থ নেই। উনি যতক্ষণে বুঝলেন যে আমেরিকা কিভাবে ভারতকে ব্যবহার করছে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। তাও দের সে হুয়া বাট হুয়া, উনি এখন বুঝেছেন, এখন ইরান, রাশিয়া, চীন এদের সঙ্গে বন্ধুত্ব বাড়াচ্ছেন। বাংলাদেশের ক্ষেত্রে আপনি দেখুন, এখনো চিন্ময় কৃষ্ণ দাস জেলে। জন্মাষ্টমীর দিনও চিন্ময় কৃষ্ণর মুক্তির দাবি তোলায় ইউনূসের মৌলবাদী সরকার 6 জন হিন্দুকে গ্রেফতার করেছে। কিন্তু যেটা নরেন্দ্র মোদীর ব্যর্থতা, এবং আমি আবারও বলবো নরেন্দ্র মোদীর ব্যর্থতা, ব্যর্থতা, ব্যর্থতা। উনি আশা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার হয়ে বাংলাদেশের সমস্যা সমাধান করে দেবে, কারণ আমরা সবাই জানি বাংলাদেশে শেখ হাসিনার সরকার ফেলতে এবং ইউনূসকে বসাতে আগের আমেরিকান প্রশাসন অর্থাৎ বাইডেন প্রশাসন কতটা সার্থক ভূমিকা নিয়েছিল। কিন্তু দেখা গেল ডোনাল্ড ট্রাম্পের কাছে ভারতের স্বার্থ নরেন্দ্র মোদীর সঙ্গে বন্ধুত্বের চাইতে আমেরিকার ডিপ স্টেটের ইন্টারেস্ট অনেক প্রবল। তাই তিনি এখনো ইউনূসের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না ডোনাল্ড ট্রাম্প, যে ইউনূস হিন্দুদের উপর অত্যাচার নিপীড়ন চালিয়ে যাচ্ছে। তাই এ বিষয়ে কোনো সন্দেহ রাখার দরকার নেই যে নরেন্দ্র মোদী গত 11 বছর ধরে যে বিদেশ নীতিটা চালিয়েছেন সেটা ব্যর্থ হয়েছে, এখন তাকে কোর্স কারেকশনে নামতে হয়েছে।
একটা শেষ প্রশ্ন রয়েছে দাদা, নরেন্দ্র মোদী অনেকেই আশঙ্কা করছেন যে এটাই তার শেষ প্রধানমন্ত্রীর কাল, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাহলে কি বিশ্বগুরু তকমা নিয়ে যে প্রধানমন্ত্রী নিজের প্রধানমন্ত্রিত্ব শুরু করেছিলেন, শেষ হবে বিশ্বগুরু না থাকা অবস্থা নিয়ে?
দেখুন, ওনার সাথে টানাপোড়েনটা আরএসএস এ, ফলে এটা আরএসএসই আর বলতে পারবে যে উনি প্রধানমন্ত্রী থাকবেন কি থাকবেন না। কিন্তু ওনার বিদেশ নীতি, ওনার আমেরিকার প্রতি নির্ভরতা পুরোপুরি ভারতবর্ষকে ডুবিয়েছে, ওটা ভুল নীতি ছিল।